কোরবানির ঈদ এলেই দেখা মেলে বাহারি নাম ও বিশাল আকৃতির গরুর। এবারও এর ব্যতিক্রম ঘটেনি। এবার হাটে আসছে ৪.৫ ফিট উচ্চতার কালাবাবু। পুরো শরীরটাই কালো আর বিশাল দেহ হওয়ায় গরুটির নাম রাখা হয়েছে কালাবাবু। ওজন ১৫ মণ হবে ধারণা গরুটির মালিকের। কালাবাবুকে এক নজর দেখতে গ্রামের বাড়িতে ছুটে আসেন বিভিন্ন এলাকার মানুষ। এলাকার মানুষ ধারণা করছেন এটি টাঙ্গাইলের নাগরপুর ও দেলদুয়ার উপজেলার সবচেয়ে বড় দেশি গরু।
মোহাম্মদ পরান খানের বাড়িতে শুনলাম যে বড় একটা দেশি জাতের ষাঁড় গরু বড় আছে, দেখার জন্য দেখলাম না গরুটা অনেক বড়, গরুটার নাম দিয়েছে কালাবাবু। তো দেখে মনে হলো আসলে কালাবাবু, কথা কাজে মিল আছে। তাই আবার দেখলাম যে গরুটার লাইভ ওয়েট 14 থেকে 15।
বড় বিরাট বড় সার, ঠিক আছে। এখন দেখবার আসলাম আমি, তো এদিকে বেশ ভালোই পছন্দ হইলো, ঠিক আছে।
গরুর মালিক পরাণ মিয়া জানান, তার নিজের পালা দেশি জাতের গাভী থেকে কালো রঙের একটি ষাঁড় বাছুর জন্ম নেয়। সেই ষাঁড় বাছুরকে সে নিজের সন্তানের মতো ৩ বছর লালন পালন করে বড় গরুতে পরিণত করেছেন। গরুটির প্রতিদিনের খাদ্য তালিকায় রয়েছে কাঁচা ঘাস, ভুসি, চালের কুড়া, ভুট্টা, অ্যাঙ্কর, খৈল ও বিচি কলা। তার পেছনে প্রতিদিন খরচ হচ্ছে ৫০০ টাকা।
গরু বয়স মাত্র 3 বছর, সম্পূর্ণ দেশি, আমার পালেরই। যখন হয় তখন কালা হচ্ছিল, তখন আমি নাম রাখি কালো বাবু। কালো বাবু এটা এখন বিশাল বড় হয়েছে, নাগরপুর দেলদুয়ারের মধ্যে অনেক বড় হয়েছে। যে দেশি গরু, দেশি গরুর মধ্যে এত বড় গরু হয় নাই। কাজেই এটা আমি এখন ছাড়াইতে যাচ্ছি। আজকে আসতেছে, তারা দেখতেছে, এমনকি তারা জিজ্ঞাসা করতেছে কত মন হবে। আমি বলি যে আমার তো অনুমান নাই, তবে ফিতার দিয়ে মাপিয়া তারা বলে যে 13-14 মন হবে আর কি। এমনকি দাম আমি চাচ্ছি 5 লক্ষ টাকা। আমি খাওয়াচ্ছি শুধু ভুসি, কিছু তাজা ঘাস, এমনকি এই খের।
কে হয়েছে পরে আমি হেরে মানুষ করতেছি, লালন পালন করতেছি, সন্তানের মতন আমি দেখতাছি হেরে। খের ঘাস কুড়িয়া পানি আমি কি খাওয়াইতেছি, বিচি কলা, এরে কিছু খাওয়াই নাই কে। আজকে তিন বছর ধরে পালতাছি আমি।
জেলা পানি সম্পদ কর্মকর্তা জানিয়েছেন, জেলার কোরবানি পশুর হাটগুলোতে মোট ৪৬ ভেটেনারি মেডিকেল টিম থাকবে। কোনো পশু অসুস্থ হলে বা রোগ দেখা দিলে তাৎক্ষণিকভাবে চিকিৎসা সেবা প্রদান করা হবে।
আমরা এই কোরবানির পশুগুলোকে দীর্ঘদিন যাবৎ যাতে স্টেরয়েড এবং হরমোনের কুফল মানুষের মধ্যে না পড়ে, তারা যাতে এগুলো ব্যবহার না করে, এই জন্য আমরা প্রতিটি উপজেলায় তাদেরকে সচেতন করেছি এবং প্রশিক্ষণ দিয়েছি। এবং আমাদের আরেকটি বিষয় হলো যে প্রতিটি কোরবানির হাটেই আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম থাকবে। টাঙ্গাইল জেলার সকল উপজেলায় টোটাল 46টি ভেটেরিনারি মেডিকেল টিম থাকবে। সেই টিমগুলো গবাদি পশুর কোনো অসুস্থতা বা রোগ দেখা দিলে তারা সেগুলো তাৎক্ষণিকভাবে চিকিৎসা প্রদান করবে।
এবারের কোরবানির ঈদে কালাবাবুকে তার বাড়ি থেকে বিক্রি করতে চান পরাণ মিয়া। তা না হলে মির্জাপুরের গোড়ায় গরুর হাটে উঠাতে চান। এর দাম হাঁকানো হচ্ছে ৫ লাখ টাকা। News desk, Sara Bangla.